শেখ হাসিনাকে কি যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়া হবে? আওয়ামী লীগ নেতার বাড়িতে ছয় শিক্ষার্থীর লাশ। ফাইনালে প্রতিপক্ষ হিসেবে ফ্রান্সকে পেল স্পেন। বিমানবন্দরে আটক সাবেক প্রতিমন্ত্রী পলক। জাতীয় সংসদ বিলুপ্তি ঘোষণা। দেওয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের পতনের প্রেক্ষিতে এখন বিভিন্ন দেশে আশ্রয় খুঁজছেন তিনি। যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার বিষয়ে মুখ খুললেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানে হাসিনার দেশ থেকে পলায়ন ও আশ্রয় প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি জবাবদিহিতার কথা বললেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তিনি পশ্চিমের যে কোনো দেশে আশ্রয় নিতে চেষ্টা করছেন। চরম মানবতার বিরুদ্ধে অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তি কি আপনারা যুক্তরাষ্ট্রে আসতে দিবেন? জবাবে মিলার বলেন, এই ধরনের কোনো অনুরোধ আমাদের কাছে আসেনি। অপর এক প্রশ্নে এই প্রতিবেদক জানতে চান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ। তাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ স্বৈরাচার মুক্ত। বাংলাদেশের পরিস্থিতি এখনও অস্পষ্ট। ছাত্র নেতৃবৃন্দ, বিরোধী দলসমূহ এবং আর্মি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করছে। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও স্পষ্ট করে বলবেন কি? জয় মিলার বলেন, এই বিষয়ে বেশ কিছু কথা বলেছি। প্রথমত, বিগত কয়েক সপ্তাহে সহিংসতায় যারা নিহত এবং আহত হয়েছেন, আমরা অবশ্যই তাদের প্রতি শোক এবং সমবেদনা জানাচ্ছি। সহিংসতা বন্ধ এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার দিকে এখন আমাদের দৃষ্টি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যাতে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন হয়। এর আগে শেখ হাসিনার পতনের কথা উল্লেখ করে বাংলাদেশের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে একটি বিবৃতি পাঠ করেন স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার। মোট কথা হলো, মিলারের কাছে যখন শেখ হাসিনার যুক্তরাষ্ট্রে আশ্রয় নিতে পারেন কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে মিলার যেটি বলেছেন যে শেখ হাসিনা এখন তিনিও যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় পাওয়ার বিষয়ে কোনো আবেদন করেননি। আর তিনি যদি পরবর্তীতে আবেদন করেনও, কিন্তু এক্ষেত্রে তার যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় পাওয়ার সম্ভাবনা খুবই কম, মানে মিলারের কথা অনুযায়ী আমরা যা বুঝলাম, কারণ তিনি মানবতা বিরোধী অপরাধে জড়িত, তার কারণেই এই সহিংসতার সৃষ্টি হয়েছে এবং এই সহিংসতায় হাজারো মানুষ আহত এবং নিহত হয়েছে।
এদিকে লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমন খানের জেলা শহরের থানা রোড এলাকার বাসা থেকে ছজনের দগ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে তিনজনের লাশ শনাক্ত করেছে তাদের পরিবার। শনাক্ত হওয়া তিনজনই ছিলেন আন্দোলনকারী শিক্ষার্থী। মঙ্গলবার রাত সাড়ে তিনটার দিকে ফায়ার সার্ভিসের একটি দল বাসার চারতলার একটি কক্ষ থেকে লাশগুলো উদ্ধার করেন। সম্পূর্ণ পুড়ে যাওয়ার লাশগুলোর পরিচয় শনাক্ত করা নিয়ে জটিলতা সৃষ্টি হলেও সেসব শিক্ষার্থীর লাশ হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিস ও স্থানীয়দের। এর আগে ওই দিন বিকালে বাড়িটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে সে সময় বাড়িতে ওই আওয়ামী লীগ নেতা বা তার পরিবারের কেউ ছিলেন না বলে জানা গেছে। এদিকে সোমবার লালমনিরহাট শহরের মিশন মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়া ছয় শিক্ষার্থী বিকাল থেকে নিখোঁজ ছিলেন বলে জানা গেছে। আন্দোলন শেষে মিশন মোড় থেকে কয়েক হাজার আন্দোলনকারী একটি মিছিল বের করে। মিছিলটি থানা রোডের শহীদ মিনার এলাকা দিয়ে যাওয়ার সময় কিছু দুর্বৃত্ত বাড়িটিতে আগুন দেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। নিখোঁজদের পরিবার সেনা সদস্যদের সহায়তায় রাতে বাড়িটিতে গিয়ে লাশগুলো দেখতে পায়। পরে তিন শিক্ষার্থীর লাশ শনাক্ত করে তাদের পরিবার। বাকি লাশগুলো পরিচয় শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের লালমনিরহাটের স্টেশন অফিসার শহীদার রহমান বলেন, খবর পেয়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি, পরে সেখান থেকে ছজনের লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে কাতার বিশ্বকাপে শেষ ষোলোতে তিন শূন্য গোলে মরক্কোর কাছে টাইব্রেকারে হারের শোধ প্যারিস অলিম্পিকে তুলল স্পেন। সোমবার পুরুষ ফুটবলের সেমিফাইনালে পিছিয়ে পড়েও শেষ দিকের গোলে জিতেছে তারা। এদিকে মিশরকে তিন এক গোলে হারিয়েছে ফ্রান্স। মার্সেইতে প্লান্টি থেকে এক গোল হজম করে স্পেন। ফার্মিন লোপেজ গোল শোধ দেওয়ার পর জুয়ানুলু সানচেস জয়সূচক গোলে স্পেনকে ফাইনালে তোলেন। দুই এক গোলে জিতেছে তারা। এদিকে টানা দ্বিতীয়বার অলিম্পিক ফাইনালে উঠল স্পেন। টোকিও অলিম্পিকে ব্রাজিলের কাছে ফাইনালে হেরে রূপা পেয়েছিল তারা। আগামী শুক্রবার সেই আক্ষেপ গুছাতে ফ্রান্সের মুখোমুখি হবে উনিশশো বিরানব্বই সালের সোনাজয়ীরা। গতবারের আফ্রিকান নেশনস কাপ জয়ী মরক্কো আরেকবার স্পেনকে চমকে দেয়। পাবলো বারিওস বক্সের মধ্যে আমির রিচার্ডসনকে ফাউল করলে রেফারি মরক্কোকে প্লান্টি দেয়। সুফিয়ান রাহিম ছত্রিশতম মিনিটে গোল করে এগিয়ে দেন দলকে। দ্বিতীয়ার্ধে লোপেস ছেষট্টিতম মিনিটে সমতা ফেরান। ম্যাচ তখন অতিরিক্ত সময়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করছিল, তখন তার বানিয়ে দেওয়া বলে পঁচাশি মিনিটে সানচেজ জাল কাঁপান। ফ্রান্সকে প্রথমে পেছনে ফেলে দেয় মিশর, তবে স্বাগতিকদের জাল কাঁপিয়ে তা ধরে রাখতে পারেনি আফ্রিকানরা। অতিরিক্ত সময়ে আরও দুই গোল করে ফরাসিরা।
এদিকে দিল্লিতে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার বিকালে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে তাকে আটক করা হয়। বেবিচকের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, দিল্লি যাওয়ার জন্য বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষারত অবস্থায় বেবিচকের কর্মচারীরা তাকে আটক করেন। পরে বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে নিয়ে যান। জুনায়েদ আহমেদ পলক আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সবশেষ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ইন্টারনেট বিষয় ইস্যুতে সমালোচিত হন পলক। পরে নিজের ব্যর্থতা স্বীকার করে ক্ষমাও চান তিনি। অপরদিকে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। গত একই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন মামলার আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। এর আগে বিকাল তিনটার মধ্যে সংসদ ভাঙ্গার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক ভিডিও বার্তায় আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পরও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙ্গা না হলেও আগামীকাল কঠোর কর্ম ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। অপরদিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর পেয়ে পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র এ তথ্য জানিয়েছে। শোনা যায়, হযরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন মোহাম্মদ হারুন অর রশিদ, কিন্তু তার আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সততা নিশ্চিত করতে পারেনি কেউ। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের খবর জানার পর শাহবাগের লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন, কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর তাকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষ দুপুরে ডিবির হারুন পুলিশ সদর দপ্তর থেকে পালানোর চেষ্টা করেন। তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশের থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে সেদিকে চলে যান। পরে তিনি নর্মাল পোশাক পরে জনসাধারণের বেশে এখান থেকে বেরিয়ে যান। আরেকটি সূত্র জানিয়েছে, হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে সোজা চলে যান হযরত শাহজালাল বিমানবন্দরে। সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। এ সময় সেনা সদস্যরা তাকে আটক করেন, তবে সেখান থেকে তাকে কোথাও নেওয়া হয়েছে তা জানা যায়নি। এমন খবর সারাদিন বিভিন্ন জনের কাছ থেকে জানা হলেও সর্বশেষ সত্যটা কেউ নিশ্চিত করতে পারেননি।
এ বিষয়ে পুলিশ সদর দপ্তর ও ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল করা হলেও তাদের বক্তব্য পাওয়া যায়নি। হ্যালো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রতিদিনকার নিয়মিত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।